This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে Kunal Ghosh সাংবাদিক বৈঠকে সরাসরি নজর রাখবো আমরা সেদিকে।
মারামারি দাঙ্গা করাবার জন্য প্রয়োগ করা হয়েছে এবং আনলফুল অ্যাসেম্বলি, এই যে বেআইনি জমায়েত, লোককে খেপিয়ে দিয়ে বেআইনি জমায়েত প্রভোগ করা, মারামারি করা, উত্তেজনা তৈরি করা, বেআইনি জমায়েত তৈরি করা, তার জন্য কাজ করেছে এই এরা। ফলে সেকশন 141, 153, 158 IPC এবং তার সঙ্গে সেকশন 195A, 201, 201, 203, 211 IPC, অর্থাৎ 211। এটা হচ্ছে এই যে ফলস এভিডেন্স, ফলস ইনফরমেশন, মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে যে এখানে রেপ করা হয়েছে। ফলে কেউ বলছে, উনি বলবেন এখন যেটা বলে ফেলেছেন সত্য কথা বেরিয়ে গেছে। তো সত্য কথা বলার পর যদি কেউ বলে যে আমি এই নই ও নই, এবার পুরো দস্তুর এটা তদন্ত চাই। এটা রাজনৈতিক বিবৃতি দিয়ে আমি বলেছি কি আমি বলিনি, আমার ছবি কণ্ঠ নয়, কণ্ঠ আমার ছবি নয়, লোকের কাছে মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে, বিজেপি ব্যাকফুটে চলে গেছে। কিন্তু আমরা এটা শুধুমাত্র ভোটের রাজনীতি হিসেবে দেখছি না, আমরা মনে করছি সন্দেশখালিটার এই নারী নির্যাতনের মিথ্যা গল্প, এটা যখন আমরা বলতাম নাটক গল্প, তখন আমাদের সমালোচনা করা হতো। আজকে এটা প্রমাণিত নাটক এবং গল্প, এটা বিজেপি করেছে, সিপিএম আর কংগ্রেস ধুনো দিয়েছে তৃণমূলকে বদনাম করার জন্য, বাংলার মান সম্মান নিয়ে খেলেছে, বাংলার মা বোনেদের মান সম্মান নিয়ে খেলেছে। কিন্তু আমরা এটা শুধু ভোট বলে দেখছি না, ওরা করেছে ভোটের জন্য, কিন্তু এতে বাংলার সম্মান, বাংলার মা বোনেদের সম্মান এবং কত রকম ষড়যন্ত্র হতে পারে। অর্থাৎ এই মহিলাকে দিয়ে ধর্ষণের অভিযোগ করাও, মামলা করাও, জমায়েত করো, টাকা দাও, টাকার খেলা রয়েছে এর মধ্যে, টাকা দাও, অস্ত্র, আমরা কত অস্ত্র লাগবে, রিভলভার লাগবে, এই সমস্ত জিনিসটাই উঠে আসছে। অর্থাৎ উত্তেজনা তৈরি করো, মারামারি করো, ফলে পুলিশ সুমোটো মামলা আইনে যেটা হয়, আইনে যা হবে, কিন্তু আইনের এই যে লোকটি, একে অবিলম্বে কাস্টডিতে নিতে হবে। এই যে গঙ্গাধর কয়াল, এবং যার যার নাম আছে তাদের কাস্টডিতে নিতে হবে, কারণ এত বড় ঘটনা এখন বিজেপি চাপ সৃষ্টি করে সাক্ষ্য বদল করার প্রভাব খাটাচ্ছে, ষড়যন্ত্র ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, প্রভাব খাটাচ্ছে। ফলে একে অবিলম্বে রাজ্যের ওই এলাকার ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব করানোর যে চক্রান্ত ওখানে তৈরি হয়েছিল, এটা অ্যাবসলিউটলি রাজ্যের ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব করানো, রাজ্যের মা বোনেদের সম্মান নিয়ে খেলা, রাজ্যের ভাবমূর্তি নষ্ট করা। ফলে একে অবিলম্বে কাস্টডিতে নিতে হবে এবং এই ভিডিওয়ে যারা যাদের নাম উচ্চারণ হয়েছে তাদেরকে কাস্টডিতে নিতে হবে, নিয়ে ইন্টারোগেট করে দেখতে হবে যে এই চক্রান্তের পেছনে আর কে কে আছে। আমি রিপিট করছি, এটা ক্রিমিনাল ডিফামেশন এবং এই ক্ষেত্রে আইপিসির সেকশন 141, 153, 158, এটা হচ্ছে প্রভোগ করা, গন্ডগোল করা, বেআইনি জমায়েত করে, আমরা যেটা বারবার বলছিলাম বিরোধীরা চাইছে এলোমেলো করে দে মা লুটে পুটে খাই।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.